আমি তো কইছি সন্তুষ্ট।
সন্তুষ্ট আছি। আমি জায়গা মাপ ওখানে ছয় পাইছি, স্যারে বলে দিছে তারা কাগজ মোতাবেক আমি জায়গা পাইছি, সন্তুষ্ট আছি।
এই জমিটা নিয়ে দীর্ঘদিন ধরে তাদের গ্যাঞ্জাম চলতেছে, মামলা মোকদ্দমা হয়েছিল, মামলা রায়ও হয়েছে। তার পরিবর্তিতে অনেক দরবার হওয়ার পরেও এখানে কেউ মানতেছে, কেউ আবার জবরদখল করে। সতেরো বছর আগে কিছু জায়গায় একজনে চাষ করে খাইতো, আমরা জানতাম। তখন এই জায়গাটা আরেকটা পক্ষ তাদের দাবি করে জবরদখল করছে। জবরদখল করার প্রেক্ষিতে বিভিন্ন পর্যায়ে দরবার হয়েছে এবং দরবার সালিশের মাধ্যমে সমাধানের প্রক্রিয়া যায়, আবার তারা এক গ্যাঞ্জাম তৈরি করে। এটার প্রেক্ষিতে বিভিন্নভাবে আমরাও চেষ্টা করছি। চার পাঁচটা দরবার করার পরে যখন সমাধান আমরা দিতে পারলাম না, তখন তারা উভয় পক্ষই সেনাবাহিনীর দ্বারস্থ হয়। যেহেতু বর্তমানে সেনাবাহিনীর একটা আইন চলতেছে, এই আইনের প্রেক্ষিতে সেনাবাহিনীও এই জায়গায় বেশ কয়েকবার পাঁচ ছয়বার আসছে তারা সমাধানের জন্য। এবং এক পর্যায়ে তারা আমাদের এলাকার নেতৃবৃন্দরে ডাইকা নিয়া এবং দুই পক্ষকে ডাইকা নিয়া নির্দেশ দিয়ে দিছে যে দুই দিনের মাধ্যমে যেন এটা সমাধান দেওয়া হয়, দুই দিনের মাধ্যমে মাইপটা বুঝ দিবে এবং এই রিপোর্টটা যেন সেনাবাহিনীর কাছে পৌঁছানো হয়। তো সেই প্রেক্ষিতে ফজর আলী চাচার নেতৃত্বে আমরা সকলে মিলা গণ্যমান্য এলাকাবাসী এবং উভয় পক্ষকে সামনে রাখিয়া আমরা জমিটা মাপ দিছি, মাপটা আমরা পাইছি সোয়া তিন শতাংশ জমি নিয়ে, যেটা নিয়ে দলিলের মালিক ছিল এবং সে দখল বুঝা পায় না দেখে তো আজকে সেনাবাহিনীর কাছে গেছে, আমরা ওই জমিটা তারে বুঝাই দিছি। এবং বুঝাই দেওয়ার প্রেক্ষিতে আমরাও চাই এইটা যেন আর সময় কেমন না হয়, যেহেতু এটা বহুদিনের ফেকরা, দীর্ঘদিন নিলে হয়তো পরিস্থিতি আবার আরেকটা ঝগড়া পরিণত হয়। আমরা দ্রুত এটা সমাধান চাই। এবং পাঁচ শতাংশ জমি যেটা তার পৈতৃক সম্পদ হিসেবে যে মালিকে খাইতেছিল আবুল কাশেম, ওই জমিটা যেহেতু তারা বলতেছে জবরদখল হয়েছে আর ওনারা বলতেছে আমার বাপের বিটা হিসেবে আমরা পাই, এটা বাটোয়ারা মূল দেখিয়া সেনাবাহিনী আমরা আশা করবো ওইটারও একটা সুন্দর সমাধান দেবে। আমরা আপাতত মাইপে দিছি জমিটা, এটা যেটা হয়। এবং প্রতিবন্ধী ছেলে তার পিতার নামে আবুল কাশেম, সেই মূলত বিচার প্রার্থী হয়েছে। আমরা সেই অনুসারে পাঁচ শতাংশ জমিও আজকে মাইপে বুঝ দিয়ে গেছি এবং তারা এটা নিয়ে সেনাবাহিনীর কাছে আবার যাবে, তারা দেখুক। আর পৌনে ছয় তো ক্লিয়ার, এটা তাদের প্রাপ্তি পৌনে ছয় পাইছি, তারা খুশি এটা নিয়ে। আর ওই ক্ষেত্রটা নিয়ে তারা যাক সেনাবাহিনীর কাছে। আমরাও চাই সেনাবাহিনীর কাছে সুষ্ঠু সমাধান দেয়া, এটা দ্রুত এই সমস্যাটা সমাধান করবেন।
তারপরে এটা অনেক ধ্যান দরবার হয়েছে এলাকার মাঝে, এই নিয়ে অনেক বিশৃঙ্খলা আছে। দুই পক্ষই সেনাবাহিনী দ্বারস্থ হয়েছে। সেনাবাহিনী এলাকার সবাই একটা অনুমতি দিছে যে আপনারা এটা সমাধান করে দেন। আজকে এলাকার লোকজন বৈশা এটার একটা সমাধান করে দিছে। উভয় পক্ষ এতে খুশি, আমরা এলাকাবাসীও খুশি।
যে জমিটা নিয়ে সমস্যা হয়েছিল এটা দীর্ঘদিনের, প্রায় ত্রিশ চল্লিশ বছরের। দীর্ঘদিন এই সমস্যা থাকার পরে আজকে সেনাবাহিনীর দ্বারস্থ হয়েছে দুই পক্ষ। আমরা এলাকাবাসী অনেক চেষ্টা করছি, এটা সমাধান করতে পারি নাই। হ্যাঁ, এখানে এই বিশেষ করে যে বাড়ির যে জমিটা, এটা মোটামুটি সমাধান হয়েছে। এই যারা জবরদখল করছিল তাদের পৌনে ছয় শতাংশ জমি যেটা পাওয়ার এটা তারা পাইছে এবং সন্তুষ্ট চিত্তে এটা মাইনে নিছে। এখন আমরা চাইবো যে দ্রুত যেন এই জায়গাটা খালি করা হয়, হ্যাঁ, যে জায়গাটা বেশি দখল করা আছে এটা খালি করা হয়। আর পাঁচ শতাংশ জমি যেটা নিয়ে সমস্যা, এটা হইলো এতদিন কাশেম খাইছিল, আমরা জানতাম, কাশেম মারা যাবার পর এই জমিটা ওই তাদের প্রতিবেশী ওরা দখল করে নিছিল। এখন সেনাবাহিনীর মাধ্যমে এটা সমাধান হয়েছে যে তারা যদি তাদের পৈতৃক সম্পত্তি হিসেবে এটা দাবি করে বা পায়, তাহলে তারা বাটিয়ারা করিয়া এই জমি ফেরত নিতে পারলে আইনত তারা যদি প্রাপ্য হয় তাদেরকে আবার ফেরত দেওয়া হবে, কিন্তু আপাতত এই জমিটা তারা খালি করে দিতে হবে। পাঁচ শতাংশ যার নামে আছে কাগজ মূল্যে তাকে খালি করে দিতে হবে। এবং আমরা চাইবো এটা অতি দ্রুত যেন জায়গাটা খালি করে ওই প্রতিবন্ধী ছেলেটা ওদের হাতে যেন এই জমিটা বুঝায় দেওয়া হয়। আমরা এলাকাবাসী এইটুকুই আশা করব এবং প্রস্তাব করছি।
একটা জমি নিয়ে দীর্ঘদিন একটা বিরোধ ছিল। মানে প্রতিবন্ধী যে ছেলেটা, হ্যাঁ প্রতিবন্ধী যে ছেলেটা রাসেল, সে এতিম ছেলে, ছোটকাল থেকে সে একটা দোকানে চাকরি করতো। তার মাও বিভিন্ন বাসায় কাজ টাজ করে খাইতো, গরিব মানুষ। ওর বাপ মারা যাওয়ার পরে আমরা দেখছি ওই জায়গাটা ওর বাপে করছে, এলাকার গণ্যমান্য লোকেরা সবাই জানে। ওর বাপ মারার পরে মারা যাওয়ার পরে এই প্রতিপক্ষের লোকগুলো এই জায়গাগুলো জোরপূর্বকভাবে তারা জবরদখল করে নেয়। এখন এটা বিভিন্ন দেন দরবার হয়েছে, হইলেও এই সমাধান হয়, আবার গন্ডগোল লাগে। সর্বশেষ আমরা সেনাবাহিনীর দ্বারস্থ হয়েছি। সেনাবাহিনীর সার্বিক সহযোগিতায়, ওনাদের এই সার্বিক সহযোগিতায় আজকে এলাকার গণ্যমান্য লোক নিয়ে এবং এই দু তিনজন আমিন নিয়ে সাংবাদিক ভাইরা আছেন, এটা একটা সুন্দর একটা সমাধান। আমরা বাড়ির সমাধানটা মোটামুটি হয়েছে ইনশাল্লাহ। এই বাড়ির মধ্যে কিছু গড়টর আছে, সেনাবাহিনী বলেছিল যদি গড় পরে গড়গুলো তারা যেন পরিষ্কার করে দেয়। আমরা চাই এই রায়টা যেন দ্রুত কার্যকর হয়, এটা আমাদের সকলের দাবি আর কি।
আমার নাম মোহাম্মদ রাসেল। আমি আমার বাবার যে জমিটা ছিল, জমিটা নতুন সমস্যা ছিল, যারা জোর জুলুম করে খাইছে, এই জমিটা সেনাবাহিনীর দ্বারা আমরা জমিটা অবশ্য উদ্ধার করতে পারছি। এরা যত শীঘ্র করিয়া ওই জায়গাটা ক্লিয়ার করে আমাদেরকে বুঝাই দেওয়ার জন্য অনুরোধ করছে। এলাকার মুরব্বীরা সবাই মিলা জায়গাটা উদ্ধার করে দেওয়ার দিছে, এই জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ।